শিক্ষার আলো পৌঁছে যাক মানুষের কাছে চেয়েছিলেন শ্রীরামপুরের বীরেন্দ্র মোহন রায়। আর তার স্বপ্ন সত্যি করতে এগিয়ে এলো তার পরিবার। 7 কাঠা জমির ওপর দোতলা বাড়ি রায় পরিবার দান করল জমি লাগোয়া স্কুলকে।
পূর্ববঙ্গের ময়মনসিংহের মহেশপুরা গ্রামে বাড়ি ছিল বীরেন্দ্রমোহন রায়ের। কলকাতা স্কটিশ চার্চ কলেজে নেতাজি সুভাষচন্দ্র বসুর এক বছরের জুনিয়র ছিলেন তিনি। শ্রীরামপুরের গোস্বামী রাজবাড়ি থেকে ভালো কাজের পুরস্কার স্বরূপ চাতরায় গঙ্গার পাড়ে 7 কাঠা জমির উপর দোতলা বাড়ি উপহার পেয়েছিলেন বীরেন্দ্রবাবু। সেই বাড়ি লাগোয়া প্রায় 150 বছরের পুরনো চাতরা নন্দলাল ইনস্টিটিউশন। এই স্কুলের জন্য গোটা বাড়িটিই দান করল রায় পরিবার।
শিক্ষার চেয়ে বড় অন্য কোনো দান তো হয় না, এবং সেটাকে দান বলা যায় না। আমরা এই হিসেবে একটা অপরচুনিটি পেলাম এবং সেই অপরচুনিটিটাকে আপনাদের স্কুলের যে কর্তৃপক্ষ আছে তারাও সেটাকে অ্যাকসেপ্ট করলেন।
এই বাড়ি উনি ওনার কাজের জন্য গিফট পেয়েছিলেন, তো আজকে আমরা সবাই প্রতিষ্ঠিত, সেই জন্যে আমরা এই বাড়ি দান করলাম।
গিফটের জিনিস গিফটই করলেন, ভালো লাগছে তাতে,
খুব আনন্দ।
রায় পরিবারের এই উদ্যোগকে যাতে যথাযথভাবে কাজে লাগানো যায় তার আশ্বাস দিলেন চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক ও এই স্কুলের প্রাক্তনী ও চাপদানির বিধায়ক অরিন্দম গুইন।
যতটা সংরক্ষণ করে যুগের সঙ্গে সাযুজ্য রেখে যে স্বার্থে ওনারা দিয়েছেন, ওনারা কিন্তু ওটাকে একটু মিউজিয়ামে রাখার মতো দেননি। আমার সঙ্গে যেটুকু কথাবার্তা হয়েছে সেটাকে বাঁচিয়ে রেখে এখন যুগের স্বার্থে কিভাবে ওটাকে ইউটিলাইজ করা যাবে for the benefit of the student, সেটা আমরা চিন্তা ভাবনা করব।
আগামী দিন একটা আমাদের ভিশন থাকবে, এটার আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব এটাকে আরও ভালো করে এগিয়ে নিয়ে যেতে, যাতে নন্দলাল আমাদের হুগলি জেলায় নয় পশ্চিম বাংলায় একটা জায়গায় থাকে, এক নম্বরে থাকে, এটা আমরা চেষ্টা করব।
রেজিস্ট্রির পর আনুষ্ঠানিকভাবে দলিল হস্তান্তর হয়ে গেছে। রায় পরিবারের উদ্যোগে খুশি সবাই। বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.